आ रही है हंसी मुझको इस बात पर, किस तरह प्यार में दोनों खोने लगे, दोनों खोने।
বরিশালের খুব কাছেই এত সুন্দর একটা সূর্যমুখী ফুলের বাগান আছে, যেটা অনেকেরই জানা নেই। আর এই স্থানটা হচ্ছে রহমতপুরে। আপনারা হচ্ছে নথুল্লাবাদ থেকে কোনো অটো বা হচ্ছে বাসে এই রহমতপুরে আসতে পারবেন, আর মাত্র ১৫ টাকা ভাড়া দিয়ে। আর এই এয়ারপোর্টের পিছনেই হচ্ছে এত সুন্দর একটা সূর্যমুখী ফুলের বাগান, যেটা খুবই খুবই সুন্দর। আর এখানে আসলে সবাই সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত অনেক লোক থাকে, ছবি তোলা, ভিডিও করে। আর আমি গিয়েছিলাম একটা বিকাল টাইমে। আপনারা চেষ্টা করবেন একটু আগে আগে গিয়ে ছবি ভিডিও করা, সেক্ষেত্রে ছবি এবং ভিডিও খুবই ভালো আসবে। আর আমি এখানে খুব আফসোস করেছিলাম যে আমি যদি একটু শাড়ি পরে যেতাম তাহলে আরও ছবি আরও বেশি সুন্দর হতো, কারণ এখানে ম্যাক্সিমাম যারাই আসে সবাই শাড়ি এইসব জিনিস পরে সুন্দর করে সাজুগুজু করে আসে। আর আমি একদম সিম্পলেই গিয়েছিলাম। আমি খুব আফসোস করছিলাম যদি আমি একটু শাড়ি পরে যেতাম তাহলে অনেক বেশি ছবি সুন্দর আসতো। আর এখানে পরিবেশটা অনেক বেশি সুন্দর, মানে এত সুন্দর ফুলের বাগান, মানে দেখলেই মুগ্ধ হয়ে যায়। মানে যেই আসে মানে খুবই ছবি তোলার জন্য পাগল হয়ে যায়। আর আমি গিয়েই হচ্ছে ছবি ভিডিও করে নিয়েছি, মানে এত সুন্দর একটা পরিবেশ ছিল এখানে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।